এখানে। তো এখানে আইসা এই জঙ্গলের উপরের দিকে উঠছিলাম, ওইটা এই যে এই ফলটা পাইছি, পুরাই লাল টকটকা, আবার নিচের দিকে আছে এই কাটার মতো। এটা আমি বুঝতেছি না যে এটা কি ফল, এটার ভিতরে কি আছে এটাও বুঝতে পারতেছি না। তো আমি একটা ভাঙ্গা দেখবো যে এটার ভিতরে কি আছে। তো সবাই চলেন যে একটা ভাঙ্গা দেখি যে এই ফলটার ভিতরে কি আছে। ওই যে ওইটা ভাঙ দেখি, এই যে এটা এই ফলটার মাঝে কি এটা, এই যে কালো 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 কীরকম এটা,
কি রে ভাই ফলটা
কি বিচ্ছিরি দেখতে, ভিতরে উপরের দিকে আবার কত সুন্দর, আবার নিচে রাখ, নিচে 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 রাখ, হাতের মধ্যে পড়বে। দেখেন এই ফলটা এরকম কেন, এই ভিতরে উপর দিক দিয়ে কত সুন্দর দেখতে, এই যে বলের মতো, কিন্তু ভিতরে কি একটা অবস্থা, যেন এই কীরকম জানি ঘ্রাণ হয় এটা থেকে। হ্যাঁ, বিচ্ছিরি একটা ঘ্রাণ। এটা তো আর আমি এনে ওরে দিয়ে এলাম।
ওরে দেশ
আসলে এই ফলটা কি এটা যদি কেউ যায় না দেখেন তাহলে অবশ্যই বলবেন যে ভাইয়া এই ফলটার নাম এটাই কি।
তারপরে ফালাই দিছি, তারপরে দিচ্ছি একটা গন্ধ, তারপরে
এটা সুগারটা ঠিক হয় না, কি বান ফল এটা,
ফেরা দে। এটা ভাঙিস না, এটা নিয়ে যাবো।
রস বাড়াই এটা নিয়ে যাবো, এটা দেখুন তো আমি এটা কি কি ফল এটা।
এটা ভাঙিস না খেলে কইতাছি তোর মানুষ এই ফলটা দেখাইলে আম্মা অবশ্যই চিনতে পারে।
এটা গুগলে সার্চ দিলে হয়তো পাওয়া যাবে, গুগলে সার্চ দিয়ে নেই, দেখা লাগবে এটা কি। ওটা কি মদের বোতল?
ও
ওই এখানে মদ খাওয়া হয়। এটা মানে ইন্ডিয়ানটা নাকি? ইন্ডিয়ান মদের বোতল। এটার নাম কি
নাম কি জানি বালাজি,
দেখা যায় না ঠিক করে, ফলাই দে রে। এই যে এই জায়গাটা কত সুন্দর নিরিবিলি, এখানে মাঝখানে পুকুরের মতো গর্ত করা, মাঝখানে আবার এই যে উঁচু উঁচু টিভি।
নাম পালাই দিছি, তাই নাম পালাই দিছি,
হ্যাঁ এটা করবি কি, এটা ফলাই দি।
ভুলে গেছি মাল কামু।
এখন এটা যদি মনে করো যে ফেসবুকে ছাড়া যায় তাহলে ধরে নিবো কত পুলিশে।
কোনটা
এটা এটা
পাইবো কই আমারে?
পাইবো কই কি, কারণ ফেসবুক আইডি আছে না, ওটা থেকে তোর এবার করে লাগবে।
আমার গ্যালারিতে আছে তো ফেসবুক, ইয়া মদ আছে।
এটি এখন করার মতো সময় নাই, ফাইজলামি করার মতো। এই যে এইদিকে পানিটা অনেক সুন্দর, বিকালবেলা তো অনেক সুন্দর দেখা যায় এই জায়গাটা। পাশে ওইটা হইতেছে একটা মিশন, যেখানে উপজাতি যারা আছে তারা লেখাপড়া করে, আর এমনিতে যারা মুসলিম আছে তারাও পড়তে পারে, কিন্তু এক্সট্রা ফি দিতে হয়।
এই যে নাম আকাশ, আকাশ নামটা কি দেখ
এই যে ফলটা আমি এখানে এসে পাইছিলাম, কিন্তু এই ফলটার আর নামটা বুঝতে পারতেছি না যে এটার ফলটার নামটা কি হইতে পারে।
কি রে, তোরে কি কইছি?
হ্যাঁ কি দেখি,
নামটা, নামটা দেখে বুঝোস নি?
এই যে এটা হচ্ছে মদের বোতল।
নামটা কি? তোরে বললাম নামটা দেখতে।
কি কিঙ্গার প্রিন্ট,
ফিঙ্গার প্রিন্ট
বাল কত জাতের কত বোতলের নাম এটা, যেমন ইন্ডিয়ান,
ইন্ডিয়ানই।
কারণ বাংলাদেশে হইলে বোঝা যেত এটা।
বোতলটা বাড়িতে ভাঙ্গি ভাঙ্গি।
হ্যাঁ এটা ভাঙতে গেলে হাতের মধ্যে লাগবে।
হুম।
এই যে এই ভেঙে লাইছে বোতলটা, মানে এটা কি ইয়ার মধ্যে লাগতো না, পায়ের মধ্যে লাগতো না মাংস যে এটা না বাঙ্গাটা ঠিক হয়েছে না রে, এটা তোর হাতের মধ্যে লাগতো তো
দেখ বেটা, হাত তো আমি বুঝে শুনি বাইরে দিছি না। এক ভাই এইসব বাঙ্গা বুঝছো, ছবির মধ্যে কি করে, ছবির মধ্যে অ্যাক্টিং আছে, অ্যাক্টিং দেখিয়া মোবাইলটা ছবি
হাইটাও। এই যে এই যে জায়গাটা অনেকটা সুন্দর। হ্যাঁ
ছবি তুলি ভাই।
এই জায়গাটা অনেকটা সুন্দর এবং পাশে এটাও আছে। এই যে ওইটা হচ্ছে মিশনের এই লেখাপড়ার জন্য যারা উপজাতি আছে তারা এইখানে লেখাপড়া করে, আর যারা মুসলিম আছে তারাও পড়ে।
আমিও ভর্তি হবো।
অনেক সময় এই যারা ফাদার আছে এই ওদের এই ইসলাম তাদের ধর্মের মাঝে যারা ফাদার তারাও আসে এখানে। আগে প্রায় প্রতিদিনই আসতো ফাদাররা, প্রায় বলতে মাসের মধ্যে আপনার 4-5 বার মতো আসতো, কিন্তু এখন অনেক বছর ধরে আসে না।
ওই যে এখানে আসলে আপনারা ওইদিকে উপরের দিকে যাবেন না, ঠিক আছে? উপরের দিকে গেলে সমস্যা হইতে পারে, কারণ এখানে উপরের দিকে যাওয়া নিষেধ সম্পূর্ণ। আর ওইদিকে জঙ্গলের ভিতরে না ঢোকাটাই ভালো, এখানে কিন্তু আপনাদের সৌন্দর্য। আবার ওইখানে উপরের দিকে উঠলে আর কি ওইখান থেকে ওইদিকে বর্ডার সাইডটা যে আছে, এই যে এখানে কিন্তু অনেকটা গভীর, এই যে এটা কিন্তু অনেকটা উঁচু, ওই যে ওইদিকে এটা আমাদের যাওয়া যাবে না, ওইটা কিন্তু বালির পাহাড়, ওটা যে কোনো সময় ভাঙা পড়তে পারে উপরে উঠলে। আচ্ছা, আজকের জন্য এইখানেই বিদায় নিতেছি। আসছিলাম এই ফলটা দেখানোর জন্য যে এই ফলটা কি কেউ চিনেন নাকি, এই ফলটার নামটা আমি বলতে পারতেছি না এখন। পাহাড়ে এসে পাইলাম, প্রথম দেখলাম আমি। এই ফলটা কি কেউ বলতে পারলে অবশ্যই জানাবেন কমেন্টে, যে কেউ চিনে দেখেন। এই যে পিছনে আবার এই নিচ দিক দিয়ে আছে কাটা আছে, আর উপরে এটা তার বটা, যেটা আমাদের দিয়ে পাওয়া যায়। তো আজকে লাইভটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।